এখানে সমস্যাটা একটু লক্ষ্য করুন। দুঃখিত, আপনার অ্যাকাউন্টটি বর্তমানে রেস্ট্রিক্টিভ অবস্থায় আছে, দয়া করে আমার Nagad মেনু থেকে KYC পুনরায় জমা দিন অথবা আপনার নিকটস্থ উদ্যোক্তা পয়েন্ট থেকে তথ্য হালনাগাদ করুন। যদি আপনি একবার KYC হালনাগাদ করে থাকেন, দয়া করে SMS এর জন্য অপেক্ষা করুন। তো মূলত আমরা যারা আগে থেকে একটা Nagad অ্যাকাউন্ট তৈরি করে রেখেছি, তো এটাতে নতুন করে KYC চাচ্ছে। এই সমস্যাটাকে অনেকেরই হচ্ছে, আবার অনেকে নতুন করে KYC জমা দিব। তো যাদের এই সমস্যাগুলো আছে KYC বিষয়ে, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আজকে দেখাবো কিভাবে আপনারা আগে থেকে একটা Nagad অ্যাকাউন্ট করা আছে কিন্তু ওইটাতে পুনরায় নতুন করে কিভাবে KYC জমা দিবেন, হালনাগাদ করবেন। তো এই ইনফরমেশনটা আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিব।
আমার আপলোড করা নতুন সকল ভিডিও সবার আগে পেতে আমার Tutorial By Tanvir চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
সর্বপ্রথম আপনাদের যে কাজটা থাকবে, আপনি আপনার মোবাইলের যে প্লে স্টোর অ্যাপটা আছে সেই প্লে স্টোর থেকে Nagad অ্যাপটা ডাউনলোড করবেন। আপনারা কিভাবে ডাউনলোড করবেন? আপনি আপনার মোবাইলের প্লে স্টোরিতে যাবেন, প্লে স্টোরিতে গিয়ে সার্চ বারে গিয়ে সার্চ করবেন Nagad। আপনি Nagad লিখে যখন সার্চ করবেন, আপনার সামনে Nagad অ্যাপটা বের হবে। আপনারা এই Nagad অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো এখানে যদি আরেকটা বিষয়, আপনাদের যদি ডাউনলোড করা থেকে থাকে আগে থেকে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু আপডেট চাবে। এখানে আপডেটে ক্লিক করে আপনারা আপনার এই Nagad অ্যাপটাকে আপডেট করে নেবেন। তো আমি এখানে আপডেটে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন আমার অ্যাপটা কিন্তু আপডেট হচ্ছে। এখানে যে ওপেন লেখাটা দেখতে পাচ্ছেন, এখানে ওপেন অপশানে ক্লিক করে দিবেন। তো আমি ওপেন অপশানে ক্লিক করলাম। তো আবারও বলে রাখি, আপনারা কিন্তু আপনার মোবাইলের অ্যাপটা, যে Nagad অ্যাপটা থাকবে, এই অ্যাপটা অবশ্যই কিন্তু আপডেট করে নেবেন। ওপেন করার পর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস বের হবে। এখানে যদি আপনি অ্যাকাউন্টটা নতুন করতে চান, সেক্ষেত্রে এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন অপশানে ক্লিক করবেন। তো আমরা যেহেতু এটা আমাদের অ্যাকাউন্ট আগে থেকে করা আছে, পিন সেট আপ করা আছে, আমরা জাস্ট আমাদের অ্যাকাউন্টে KYC set up করব, মানে একটা এনআইডি এবং এনআইডির তথ্য অ্যাড করব। তো এরপর এখানে যে মোবাইল নাম্বার অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে মোবাইল নাম্বার অপশানে ক্লিক করে দিব। তো এখানে আমি আমার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে লগ ইন যে অপশানটা, এখানে ক্লিক করব। তো আপনারা এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর লগ ইন করে নেবেন। এর পরবর্তীতে আপনি আপনার মোবাইলের পিন নাম্বারটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। তো আমি আমার নগদের যে পিন নাম্বার, এটা এখানে দিচ্ছি। পিন নাম্বারটা দিলাম, দেওয়ার পর এখানে সাইন ইন যে অপশানটা, এখানে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু নাম্বারে ওটিপি একটা আসবে। তো ওটিপি এসে গেছে, আমার ওটিপিটা এখানে দিয়ে অটোমেটিক এটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এখানে অ্যালাওয়ে ক্লিক করে এটা পারমিশন দিয়ে দিব। তো এখন কিন্তু সরাসরি আমাদের Nagad অ্যাপসে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন Nagad ডাক বিভাগের ডিজিটাল লেনদেন Nagad অ্যাপে স্বাগতম। এখানে পরবর্তী অপশানে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে এখানে অ্যালাওয়ে ক্লিক করে পারমিশন দিবেন। এর পরবর্তীতে আপনাদের সামনে ঠিক এমন একটা ইন্টারফেস শো করাতে পারে যে দুঃখিত, আপনার অ্যাকাউন্টটি বর্তমানে রেস্ট্রিক্টিভ অবস্থায় আছে, দয়া করে আমার Nagad মেনু থেকে KYC পুনরায় জমা দিন অথবা আপনার নিকটস্থ উদ্যোক্তা পয়েন্ট থেকে তথ্য হালনাগাদ করুন। যদি আপনি একবার KYC হালনাগাদ করে থাকেন, দয়া করে SMS এর জন্য অপেক্ষা করুন।
মানে আপনাকে আপনার অ্যাকাউন্টের সমস্যা, আপনি যদি এভাবে হাজার দিন অপেক্ষা করেন আপনি কিন্তু এই অ্যাকাউন্টের সমস্যার সমাধান পাবেন না। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখানে আপডেট KYC যে অপশনটা, এখানে ক্লিক করবেন। আমার ডিসপ্লের সামনে একটু আগে যে অপশনটা দেখলেন, এই অপশনটা কিন্তু অনেকের আসে না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, নতুন করে যেহেতু KYC জমা দিবেন, এখান থেকে আমার Nagad অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনি যখন এখানে আমার Nagad অপশনে ক্লিক করবেন, এখানে আপনার সামনে কিন্তু অনেকগুলো ইন্টারফেস শো করানো হবে। এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন, KYC পুনরায় জমা দিন। এখানে অপশনটা একটু ভালো করে দেখুন, KYC পুনরায় জমা দিন। আপনারা এই অপশানে চলে আসবেন। আমি এই অপশানটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখানে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যার KYC জমা দিবেন, অর্থাৎ আপনি যার এনআইডি কার্ডের তথ্যটা আপনি এখানে অ্যাড করবেন, তার এনআইডি কার্ডটা আপনি আপনার সামনে অবশ্যই নেবেন এবং তার এনআইডি কার্ডের স্পষ্টভাবে ছবি তুলবেন। ব্যাকপার্টের ছবিটা নেওয়ার পর এখানে পরবর্তী যে অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে পরবর্তী অপশানে ক্লিক করে দিবেন। এর পরবর্তীতে আপনার এনআইডির যে তথ্যগুলো থাকবে এখানে শো করানো থাকবে। এখান থেকে আপনার এনআইডির কোনো তথ্য যদি বাদ পড়ে থাকে, এখান থেকে যে তথ্যটা বাদ পড়ে যাবে ওই তথ্যটা এখান থেকে অ্যাড করে দিবেন। তো এখান থেকে আমার এনআইডির উপরে যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটা আছে এটা কিন্তু বাদ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফাঁকা হয়ে আছে। তো এখান থেকে আমি এনআইডির তথ্যটা এখান থেকে লিখে দিব। এরপর এখান থেকে আমার জন্ম তারিখটা বাদ পড়ে গেছে, আমি এখান থেকে জন্ম তারিখটা অ্যাড করে দিচ্ছি। পরবর্তীতে এখান থেকে ঠিকানাটা যদি আপনাদের ঠিক থাকে তো এখান থেকে ঠিকই থাকবে। এরপর আপনি এখানে পরবর্তী যে অপশানটা পাবেন এখানে পরবর্তী অপশানে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনাদের সামনে আবার অনেকগুলো তথ্য থাকতে পারে। এখান থেকে আপনি লিঙ্গ, যদি যার এনআইডি হবে, যদি সে ছেলে হয় সেক্ষেত্রে এখানে পুরুষ, মহিলা হলে তো মহিলাই। আর তার পরবর্তীতে এখানে লেনদেনের উদ্দেশ্য, এখানে আপনি ব্যক্তিগত সিলেক্ট করতে পারেন অথবা অন্যান্য সিলেক্ট করতে পারেন। এরপর পেশার ক্ষেত্রে এখান থেকে তার যেটা পেশা, আপনি যার এনআইডি দিয়ে এই অ্যাকাউন্টটা করবেন তার যে পেশা, তার সেই পেশাটা সিলেক্ট করে দিবেন। এরপর এবং আপনি যদি মুনাফা পেতে আগ্রহী হন এখান থেকে হে সিলেক্ট করবেন, আর যদি আগ্রহী না হন সেক্ষেত্রে না সিলেক্ট করবেন। তো আমি না সিলেক্ট করলাম। এর পরবর্তীতে এখানে পরবর্তী যে অপশান দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করার পর এখানে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে একটা ছবি তুলতে হবে আপনার ফেস দিয়ে, এবং আপনাকে যে কাজটা করতে হবে আপনার চোখের পলক ফেলতে হবে বারবার বারবার, মানে আপনার মোবাইলটা কাছে নেবেন, সামনাসামনি সেলফি ক্যামেরা দিয়ে আপনাকে একটা ছবি তুলতে হবে সরাসরি। এখান থেকে কোনো ফটো থেকে তুলতে গেলে কিন্তু হবে না, এবং আপনার চোখের পলক ফেলতে হবে বারবার। তো আমি ছবিটা নিয়ে নিচ্ছি, পরবর্তীতে আপনাদের সামনে যাচ্ছি।
তো আমি ছবিটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এখানে পরবর্তী যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে পরবর্তীতে ক্লিক করে দিব। আমার ছবিটা আপলোড হয়ে গেছে। এরপর এখানে অন্য অন্য ডকুমেন্টস আছে, যদি আপনার অন্য কোনো ডকুমেন্ট থাকে এখানে অ্যাড করবেন। তো আমার যেহেতু অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন নাই, এখান থেকে স্কিপ করে দিব। এর পরবর্তীতে আপনি এখান থেকে যে কাজটা করবেন, এখানে কিছু শর্ত থাকবে, এই শর্তগুলো আপনি চাইলে পড়ে নিতে পারেন। তো এখান থেকে আপনি একটা টিক মার্ক এখানে দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে একটা স্বাক্ষর দিবেন। এখানে আপনি যে ব্যক্তির নামে অ্যাকাউন্টটা করতেছেন, হ্যাঁ, তার নামে একটা স্বাক্ষর দিবেন। সে যেভাবে স্বাক্ষর করে আপনি চাইলে আপনিও দিতে পারেন অথবা তার থেকেও করে নিতে পারেন। এখান থেকে পরবর্তী যে অপশন এখানে সিলেক্ট করে দিব। এর পরবর্তীতে সব কিছু যখন প্রসেসিং এখানে সাকসেসফুল এখানে দেখতে পাচ্ছেন সফল, এই অপশনগুলো চলে আসবে। এর পরবর্তীতে আপনি এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার কাজ শেষ। হ্যাঁ, এখানে সব কিছু যদি ওকে থাকে, আপনার যদি সব ইনফরমেশন সঠিক থাকে, এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন, আপনার নিবন্ধন চলবে। এখানে আপনাকে বলা হচ্ছে ডিজিটাল KYC update করা হয়েছে, দয়া করে নিশ্চিতকরণ SMS এর জন্য অপেক্ষা করুন। এর জন্য আপনাকে 2-4 দিন অপেক্ষা করতে হবে। এর পরবর্তীতে আপনাকে SMS দিয়ে জানানো হবে যে আপনার অ্যাকাউন্ট KYC জমাদান সফল হয়েছে কিনা। আপনার যদি তথ্য সঠিক থাকে অবশ্যই সফল হবে এবং তথ্যে যদি কোনো ভুল থাকে তাহলে এটা বাতিল হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
ধন্যবাদ আমার সাথে এতদিন থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।